যিলহাজ্বের প্রথম 10 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ 10 দিন। হাদিসের মধ্যে যে 10 দিন সম্পর্কে বলা হয়েছে যে দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম 10 দিন হলো যিলহাজ্বের প্রথম 10 দিন। তো এই 10 দিনের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ আমল এবং দিক নির্দেশনা কোরআন এবং হাদিস থেকে আমাদের জন্য রয়েছে। বিশেষ করে যিলহাজ্বের প্রথম 9 দিনের যে রোজা রয়েছে, এই রোজাগুলোর ফজিলত এত বেশি যে কেউ যদি এর এক এক দিন রোজা রাখে, এক একটা রোজা রাখার পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। এর মধ্যে বিশেষ করে আরাফার দিনের রোজা, যে রোজা সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আরাফার দিনের রোজা সম্পর্কে আমি আল্লাহ তাআলার নিকট আশাবাদী যে আরাফার রোজা রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের এক বছরের এবং পরের এক বছরের মোট 2 বছরের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তো আমরা সকলে যিলহাজ্বের প্রথম 9 দিনের রোজা রাখার অবশ্যই চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিশেষ করে আরাফার দিনের রোজাটা অবশ্যই রাখার চেষ্টা করব। এত ফজিলতপূর্ণ রোজা এবং আমল আমাদের মিস করা উচিত না। বিশেষ করে যিলহাজ্বের প্রথম দশকের যে রাতগুলি আছে, এই রাতগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাতগুলি জেগে যদি আমরা ইবাদত করি, হাদিসের ভাষ্য অনুযায়ী এর এক একটি রাত জেগে ইবাদত করলে, লাইলাতুল কদর ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। এছাড়াও যিলহাজ্বের প্রথম দশকের অনেক গুরুত্ব রয়েছে। আমরা সকলে ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ এই দিনগুলোকে গুরুত্ব সহকারে কাটানোর চেষ্টা করব এবং সময়গুলোকে বিশেষ করে গুরুত্ব দেওয়ার চেষ্টা করব এবং প্রতিটা আমলকে গুরুত্ব দেওয়ার পাশাপাশি এক্সট্রা যে আমলগুলো আছে যিলহাজ্বের প্রথম দশক উপলক্ষে, এই আমলগুলো আমরা সকলে ইনশাআল্লাহ করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।